তার ভাষাতেও বলবো, এটাও তো ঘটনা, অনেক খোঁচাখুচি হচ্ছে, সবই দেখতে পাচ্ছি। সত্যি রিম্পাই 49-এর কেসটা করেছিল, সবাইকে সুযোগ দিয়েছে, নে আমাকে 49 বলে তোরা অন্তত ভিডিও করে খা, তাই না? তাও তো দেখতে পাচ্ছি কি খা কি খা কি খা করতেছে। যাই হোক, ভিউজের আপ অ্যান্ড ডাউন সবারই হয়, সেটা কথা না। কথা হচ্ছে এই যে মানে পিঠ পেতে দিচ্ছে, বুক পেতে দিচ্ছে, ছোড়াগুলো ঠিক জায়গায় না গিয়ে সে আগে বলছে আমাকে মারো, আমাকে টপকে তারপরে যাও। তার ওই আমাদের যারা দোগলা বলেছে, সেই দোগলা বিনিময়ে সেও একটা সার্টিফিকেট পেয়েছে বেইমানের। আর সবচেয়ে আমাদের নৈতিক জয় কোথায় জানেন? আজকে যারা আমাদের এগেনস্টে ভিডিও করতো, আমরা যাদের এগেনস্টে ভিডিও করতাম, একভাবে সম্মিলিতভাবে তারা এই বেইমানকে বলছে। বুঝতে পারছি তো যে তাদের কাছেও পরিষ্কার।